মল্লারপুরের বিসিয়াতে বোমা মেরে খুন তৃণমূল নেতাকে, তারপরেই রাজনৈতিক উত্তেজনা এলাকা জুড়ে। ঘটনাটি উনিশে জুলাই সন্ধ্যাবেলা বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত বিশিয়া গ্রামে তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখকে পরপর তিনটি বোমা মেরে নৃশংসভাবে হত্যা করে দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক, রাজনৈতিক উত্তেজনা। এই খুনের ঘটনার তদন্তে নেমে মল্লারপুর থানার পুলিশ মূল অভিযুক্ত সাগর শেখকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা যায়, বাইতুল্লাহ শেখকে হত্যার পর সাগর শেখ বিহারের যোগবানি এলাকায় আত্মগোপন করে এবং সেখান থেকে নেপালে পালিয়ে যাওয়ার ছক কষেছিল সে। তবে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নেপাল সীমান্তের কাছে ওত পেতেছিল এবং ঠিক সময়ে তৎপর হয়ে নেপালে প্রবেশের আগেই সাগর শেখকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ। পরবর্তীতে গতকাল অর্থাৎ রবিবার রাতে আবারও অসীম শেখ নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানা এলাকা থেকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ। আর আজ সকালে অসীম শেখকে রামপুরহাট আদালতে পাঠানো হয়েছে বলে খবর। তবে অসীম শেখের দাবি, সন্দেহের বশে তাকে ধরা হয়েছে।
বাইতুল্লাহকে কেন মারলেন?
স্যার, এর সম্পর্কে আমি কিছু জানি না। আমাকে ছেলের মাথায় হাত দিন শপথ দেওয়া করাইছে।
কে মেরেছে বাইতুল্লাহকে?
আমি তা বলতে পারছি না।
তাহলে আপনাকে পুলিশ ধরলো কেন?
আমাদের নামে সন্দেহ করে দিয়েছে আমাদেরকে।
কে দিয়েছে?
ওরাই যেনারা যাদের বলছি তারাই দিয়েছে। আর স্ত্রী বললে কথা বলা।
কোন দল করেন আপনি?
আমি T M C করি।
কোনো পদে আছেন তৃণমূলের?
আমি পদে বলতে আমি মরজেম মসজিদের।
হ্যাঁ,
মসজিদের মরজেম আমি।
মসজিদের মোয়াজ্জেম।
মরজেম আমি।
তাহলে বাইতুল্লাহ যেদিন বাইতুল্লাহকে যেদিন বোম মারা হয় সেদিন কোথায় ছিলেন আপনি?
আমি বাড়িতেই ছিলাম।
আপনি জানতেন না যে বাইতুল্লাহ বাইতুল্লাহ
না, আমরা সব আমাদেরকে কিচ্ছু জানি না।
তাহলে কে মারলো মনে করছেন?
আমরা আবার কী করে জানবো?
তাহলে পা- পালিয়ে গেছিলেন কেন?
স্যার, ভয়, প্রশাসনের ভয় থাকানো যায়? এসে দিয়ে দিয়েছে আমাদেরকে।
কি নাম আপনার?
অসীম শেখ।
পার্টি করেন আপনি?
তৃণমূল।
কোন দল?
বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে নতুন রূপে পথ চলা শুরু করলো জিৎ স্টোরের একই ছাদের তলায় the sugar and spice. এখানে পাবেন জন্মদিনের সমস্ত আয়োজন একসাথে, কেক, বেলুন, সাজসজ্জার সমস্ত সামগ্রী। আমাদের মুখরোচক খাবারের তালিকায় chicken barbecue, chicken Alaska, peri peri chicken, chicken salami, veg cheese burger, chicken pizza, chicken corn roll, veg patties, chicken patties, paneer patties, butter chicken burger, chicken spicy chicken burger. কেকের বিশেষ কালেকশনও রয়েছে। পাচ্ছেন red velvet, mango malai, rajbhog, strawberry queen, butterscotch, raspberry, Valencia, এখনই চলে আসুন the sugar and spice, স্বাদের নতুন জগতে আপনাকে স্বাগত।
কি কি পাবে যারা আসবে?
Chicken barbecue, chicken hot dog, chicken pizza, burger, bread, তারপরে পেস্ট্রি, বার্থডে কেক, এসব।
যাদের হ্যাপি বার্থডে বার্থডে যাদের থাকবে তারা কি কি পাবে এখানে এলে, কি কি?
সবই পাওয়া যাবে, বার্থডে যত আছে সবই পাওয়া যাবে।
আমাদের তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে যদি এসে নাম করে কি কি অফার?
ডিসকাউন্ট থাকবে।
ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, বীরভূম। যোগাযোগ করুন six two nine seven six two six nine four one, এছাড়াও seven zero two nine six zero six seven six eight এই নাম্বারে।